আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ সকাল থেকেই বাঁধ ভেঙেছে বৃষ্টি। আর সেই বৃষ্টি মাথায় করে প্রচার ও জনসংযোগ অভিযানে নেমে পড়লেন বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। বৃষ্টি মাথায় নিয়ে আজ পান্ডুয়া বিধানসভার অন্তর্গত বিভিন্ন জায়গায় প্রচার অভিযান করলেন প্রার্থী স্বয়ং। তার সঙ্গে উপস্থিত ছিলেন পান্ডুয়া বিধানসভার অন্তর্গত স্থানীয় বিজেপি নেতৃত্ববৃন্দ সহ হুগলি সাংগঠনিক জেলা সভাপতি তুষার মজুমদারও।
ওরে বাবা, কে আবার কি পড়েছে?
তুমি বড় পকোড়াটা মিস করলে।
সব ভালো থাকবে, হ্যাঁ? একটু পড়াশোনা করবে, হ্যাঁ?
কোন ক্লাসে পড়িস এখন?
কোন ক্লাস?
কোন ক্লাসে পড়ছিস?
সেভেনে? তো সেটা বল, দিদিকে বল আমি সেভেনে পড়ছি।
বলে দাও।
তুই তুই হুম?
ভুল। 10।
10 ক্লাসে পড়ছে।
10।
বাহ, Good good good.
বাহ। চলো। সব ঠিক আছে? সব ভালো আছে? ভালো আছে সবাই? হ্যাঁ?
সম্রাটটা উঠে দাঁড়াতে বলো।
সরঞ্জাম দিয়েছি 7টা বিধানসভা, প্রায় 2000-এর বেশি লোককে। এখানে পান্ডুয়া মনে হয় সবচেয়ে বেশি ছিল, 500 না 600 কত ছিল। যারা যারা এসছে, হ্যাঁ, যারা যারা এসছে সবাইকে বলেছে আসো ভাই নিয়ে যাও, ফ্রিতে দেওয়া হচ্ছে। এবং এটা এমন একটা জিনিস যে মানে পরিবারের লোকেরা সবচেয়ে বেশি খুশি হয় এটাতে, কারণ তারা তো বুঝতে পারে না যাদের দেওয়া হচ্ছে, কিন্তু তাদেরকে যারা মানুষ করে, যে মা হিসাবে বলবো, তার বেশি যন্ত্রণা, সে প্রতিদিন বড় করছে, তো এইটুকু তারও একটা মনের মধ্যে আনন্দ তৈরি হয়। তো আমার নিজেরও খুব ভালো লেগেছে। আমিও চেয়েছিলাম, এত লাস্টের দিকে হয়েছে প্রজেক্টটা, মানে ওখান থেকে পেয়েছি আমি জিনিসপত্র। আমার ইচ্ছে আছে আরও বেশি করে করার, কারণ আরও অনেকে আছে আমাদের কাছে হয়তো আসতে পারেনি, যেটা শোনার পর অনেকে আবার মানে আমাদের কাছে চাইছে যে আমরা যেন আবার পাই। আমার ইচ্ছে রয়েছে যে আমরা আরও বেশি করে করতে পারি, মানে আপনাদের মতন পরিবারের জন্য। এবং এগুলো মনে করি এটা ভগবানের আশীর্বাদ, কারণ এইসব মানুষগুলোকে আমরা খুব একটা অনেকেই একটা কর্নারে রেখে দেয়, কিন্তু আমরা চাই, নরেন্দ্র মোদীজি চায়, এই নরেন্দ্র মোদীজি স্কিম আমরা দিয়েছি মাত্র, উনি চান যে এইসব মানুষগুলো একদম সামনের সারিতে আসুক। সেই জন্য এনারা বাচ্চারা রয়েছে, দেখে ভালো লাগছে। এদের ভবিষ্যৎ যতটা বেশি ভালো করা যায় আমরা চেষ্টা করুন। নরেন্দ্র মোদীজি একদম এনাদের আপনাদের সঙ্গে রয়েছে এবং আরও বড় বড় স্কিম ওনারা নিয়ে আসবেন। এখন তো দিয়েছেন, এটা ফ্রিতে করার জন্য দিয়েছেন এবং আমরা সেটা করছি। আরও অনেক কিছু তাদের জন্য নিয়ে আসবেন। সুতরাং এই লোকসভা ভোট আমরা নরেন্দ্র মোদীজির ভোট, প্রধানমন্ত্রীর ভোট, সুতরাং আমরা ওনাকে জিতিয়ে আমরা চাইবো যে আরও বেশি বেশি করে আমাদের জন্য এইসব প্রজেক্টগুলো আসুক, তাই তো? কারণ ওখান থেকেই আসছে। আমরা চাইবো যে উনি তৃতীয়বারের জন্য তো প্রধানমন্ত্রী হবেই, কিন্তু এই আসন জিতলে আমরা আরো বেশি করে সেগুলোকে দিতে পারবো, এটাই বলবো।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।